মেয়ে কি তোমার পছন্দ হয়েছে নি?
আমি আর কি কমু, বড় ভাই আছে।
আপনি কি কন?
আমি আর কি বলবো, আমার ছোট ভাই যখন পছন্দ হয়েছে তাহলে কথাবার্তা বাহা করেন।
দেনা পাও না।
আমরা বেশি আর কিছু চাই না, আমরা নতুন যে একটা বিল্ডিং দিছি সেটা সাজাই দিলেই হবে না।
আমাকে সামর্থ্য অনুযায়ী যা পারবো তা দেবো।
আপনি কি কন?
আমি আবার কি করবো, আমার ছোট ভাই তো কইলই আমাকে সমর্থন অনুযায়ী যা কুলায় তাই আমরা দিব মনে।
সেগুন গাছের ফার্নিচার দিয়ে।
ঘটক সাহেব, সেগুন গাছের তো অনেক দাম, আমরা কত টাকার দামে সেগুন কাঠের ফার্নিচার দিতে পারুম?
বোনের জন্য টাকা পয়সা খরচ করতে হইব।
আপনার বোন আর বোন জামাইতে ব্যবহার করবে না অন্য কেউ ব্যবহার করবে? আমরা তো আসবো না ব্যবহার করতে।
কথাবার্তা তো হইয়াই গেল, তো আজকের মতন উঠি।
ওরেন ঘটক।
বড় ভাই, তা তোমার মন খারাপ কেন?
আরে না, মন খারাপ হবে কেন, বইনের বিয়া তো খুশি কথা, কিন্তু টাকা পয়সা তো জোগাড় করন লাগবো, সেই জন্য তো একটু মন খারাপ আছে। দেখি দি আমি আমার ওই মাহাজনের কাছে যাইয়ে দেখি কয় টাকা পাই, ঠিক আছে? তাহলে তুই হাস, আর তুই ওই যে ওই বালা দুইটা স্বর্ণকারের দোকানে নিয়ে যাইস, আমি আমার মাহাজনের কাছে যাইতেছি, ঠিক আছে? সালাম আলাইকুম কাকা, ভালো আছেন নি?
হ্যাঁ, আজকে কামে এসো নাকি আছেন মিয়া?
কামে আসিনি কাকা, ওই আমার বোন রিমি আছে না, ওর আজকে দেখতেছি, তার পাকা কথাও দিয়ে গেছে, ভাইয়া তো খুব পছন্দ হয়েছে, ভালো বংশ।
হুম।
কাকা ওই একটা কথা, ওই আমারে 50,000 টাকা দেওয়া লাগবে, হাল বাবার বলে সাজাই ঘর সাজাই দেওয়া লাগবে, তো 50,000 টাকা যদি দিতেন টাকা বড় উপকার হইত।
বল। আরে শাহিন মিয়া, তুমি তো আমার বাড়ি ছোট থেকে কাম করতেছো, তুমি তাহা চিন্তা করো কে? তা তুমি তাহা লাগে তো নিও, আস্তে আস্তে কাম করবে তো শুধাই দিও।
কাকা বাসাই রে বড় উপকার হইল কাকা। তো আমি কালকে থেকে কামে আসবানি, এখন বাড়ি যাই, আর অনেক কাম খাই যাচ্ছে।
হ্যালো বড় ভাই।
হ্যালো বল।
ওই বালা দুইটা 98,000 টাকা বলে।
আর বেশি দিব না?
না দেবো না বলে। আর আবারই তো ভাববে দেখো, এই বালা দুইটা তোমার তো তোমার বউর জন্য রাখছিল।
আরে বাবা ভাবি শেষ, কারণ আমার বোনের আগে বিয়ে দিতে হইব, পরে আমার বিয়ে দেখবানে। আব্বাই থাকলে তো আমার কোনো চিন্তা থাকতো না, ওই যা দেয় তাহলে ওই দিয়ে নিয়ে আয়।
আর একবার ভাববে দেখো।
আরে বাবা ভাবি শেষ, তুই টাকা নিয়ে আয় তাড়াতাড়ি।
তাহলে ঠিক আছে।
ভাই, 1.5 লাখ তো ম্যানেজ করলাম, ফার্নিচার দেওয়ার জন্য তো আরো 50,000 লাগবে। কি যে করুম।
এই যে 50,000।
50,000? তুই এত টাকা কোথায় পেলি?
আমি টিউশনি করে জুগাইছিলাম।
তা এটা তো তোর পরীক্ষার ফি লিখে দেওয়া লাগবে, সামনে মাসে পরীক্ষা দিবি না তুই?
দেবো, এবছর পরীক্ষা দেবো না, আগে আমার বোনের বিয়ে যাও। আমি পরের বছর পরীক্ষা দেবো না, এই বছর পরীক্ষা দেবো না।
কি কস ভাই, তোর এটা ভবিষ্যৎ বললে কথা।
বোনের বিয়েটা দিয়ে নয় আগে, পরের বছর পরীক্ষা দেবো না।
আচ্ছা তো ভাই, যেটা ভালো বোঝস। ভালো আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো নি?
কাকা, ওই যে আমার বোন রিমু আছে না, ওর বিয়ে ঠিক করছি, দেখতে এসেছিল, পাকা কথাও দিয়ে গেছে। তো ছাওয়া লাগো ঘর সাজাই দেওয়ার লাগবে, বড় বংশের পোলা, তাই আর অমত করিনি। 2 লাখ টাকা ম্যানেজ করছি, কিন্তু ছোটখাটো তো অনুষ্ঠান না করলে তো হয় না, তার জন্য 1 লাখ টাকা দরকার কাকা, যদি একটু দিতেন উপকার হইতো।
শাহিন মিয়া, আমার রিমুর বিয়া, এটা তো খুশির খবর। তাহা লাগে তো নিও, যে সময় পারো দিও।
কাকা, আপনারও দাওয়াত, আপনি কিন্তু যাবেন, আসলে আমি খুব খুশি হব।
ভাই, আমি এই মেয়ে বিয়ে করবো না। কেন এই মেয়ের বিয়ে করবি না? বিয়ের মাত্র আছে এক সপ্তাহ। আমি যেটা করলাম এটাই তো কইলাম না। কি করছিস তুই? আরন ফাইভের কথাই তো কইলাম না। একসাথে এত কিছু করলে রাজি হইতো নি, আস্তে আস্তে চাইবানি। এখন বলবো।
কি শাইন মিয়া, ঘর কি পছন্দ ছিল?
হ্যাঁ ঘটক সাহেব, আপনার কথার সাথে কাজের মিল আছে।
সব ওই কথাটা কোন না।
শাইন মিয়া, ছেলে একটা দাবি করছে R15 চাই।
R15 আবার কি? এটা দিয়ে আবার কি করে?
হুন্ডা, তোমার বোনের নিয়ে একটু ঘোরাফেরা করবে।
R15 নেই কি হুন্ডের কথা কইলো? ওই এর দাম কত?
ভাই, 5.5 লাখ।
5.5 লাখ টাকা? এত টাকা কোথায় পাবো? কি ঝামেলায় পড়লাম।
তাই না করে দেন না, দিলেন না কে? ওনা কয় আর তুমি রাজি হয়ে যাও।
ফোন করে দেখি কি বলে, ফোন করে দেখি।
হ্যালো ভাই, ভাই আপনারা যেটা দাবি করছেন হুন্ডে, আমরা তো ওইটা দিতে পারুম না, আমার কাছে অত টাকা নাই।
না না, হুন্ডা ছাড়া কোনো বিয়ে হবে না।
কি কন ভাই, হুন্ডা ছাড়া বিয়ে হইব না? আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। বিয়ার দিয়া 4 দিন আছে, তোমরা আবার আইসো।
কাকা কিছু টাকা লাগবো।
কে অনুষ্ঠান কি বড় করিয়া করবেন?
না কাকা, অনুষ্ঠান বড় করে করুম না, ফার্নিচারের নাকি 2 লাখ টাকা জোগাইছিলাম, আর অনুষ্ঠান তো একটু ছোট করবো, এর জন্য আপনার কাছে তো 1 লাখ নিছি, তাই তো ভাবছি হয়েই গেল। কিন্তু ওই পোলালারা আবার R15 দাবি করছে। আমি সেইটা শুনলাম, আমি তত কিছু বুঝি না। ছোট ভাই কইলো ওইটার দাম নাকি বলে 5 লাখ টাকা। আমি কম দিই, আমাকে তো আর কোনো সামর্থ্য নাই, তাই এই বাড়ির যে আছে শেষ সীমা নাই, এই শেষ ভিটা মাটিটা এই দলিলটা রাখিয়া আমারে 5 লাখ টাকা দেন, বোনের বিয়ে দেবো, নাহলে মা মরা মাইয়া, বাবা নাই মা নাই, আব্বাই থাকলে তো মনে হয় সেই সব ব্যবস্থা করতো, আমাকে তো এত টেনশন করা লাগতো না।
R15 চাই না শাহিন মিয়া, লোক আমার সুবিধার মনে হইতেছে না। যেই বাড়িতে রিমিছে জিনিসের দাম বেশি, সেই বাড়িতে রিমির সুখ হবে না। আধুনিক যুগে এসে এখন মানুষ এমন যৌতুক নেয়, আমার তো জানা নেই। আমার মতে এখানে তোমার বিয়ে দেওয়া ঠিক হবে না।
কাকা তাহলে আপনি কি কন? আব্বাই থাকলে তো মাইয়া হে বিয়ে দিত, এখন আমি যদি বিয়ে না দেই মাইসে এবার কি করবে?
টাকা দিয়ে কি তুমি আপদ বিদায় করতে চাও? বোন কি তোমার বেশি হয়ে গেছে? তোমার বাপের হাতে তো আমি চলছি, এটা সে কখনো মাইনে নিত না। এটা এক ধরনের অন্যায়। যৌতুক নেওয়া দেওয়া সমান অপরাধ।
তাহলে কি বিয়ে না করে দেবো?
এটাই উত্তম, এটাই উত্তম।
এই আধুনিক যুগে এসে এখনো হাজারো পরিবার যৌতুকের নির্যাতনে ধ্বংস হয়ে যাচ্ছে। যৌতুক দেওয়া ও নেওয়া দুটোই সমান অপরাধ। আসুন যৌতুককে না বলি, সুন্দর সমাজ গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।